বিরতির পর স্বাগত। বসন্তের বাতাস বইছে, তারই মধ্যে বৃষ্টির সম্ভাবনা উত্তর পূর্বাঞ্চলে। হাওয়ার একটা বড় বদলের ইঙ্গিত দিচ্ছে আইএমডি। উড়িষ্যা, কর্ণাটক, অসমে রয়েছে সক্রিয় ঘূর্ণাবর্ত। কুড়ি কুড়ি মার্চ থেকে একটা আবহাওয়ার বড় বদলের সম্ভাবনা, সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ইতিমধ্যে আইএমডি কি জানাচ্ছে বৃষ্টিপাত তৎসঙ্গে ঘূর্ণাবর্ত সম্পর্কে?
এই মুহূর্তে ফাল্গুন এবং বসন্তের আমরা আমেজ উপভোগ করছি, তবে তারই মধ্যে বারবার বৃষ্টির একটা ইঙ্গিত বা পূর্বাভাস মিলছে হাওয়া অফিস থেকে। এবার বসন্তের মধ্যে সকালের যে তাপমাত্রা, সেই তাপমাত্রাটাও কিন্তু অনেকটাই বেড়ে গেছে। কারণ কি, বারবার এই ঘূর্ণাবর্তের জেরে যে জলীয় বাষ্প তৈরি হচ্ছে, সেই জলীয় বাষ্পের জন্য যে বাতাস বা যে হাওয়া, সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে। সেই হাওয়া সঠিকভাবে আকাশে খোলামেলা ভাবে না চলাচলের কারণে গুমোট হয়ে যাচ্ছে পরিস্থিতি, এবং তার জেরেই কিন্তু জলীয় বাষ্প ধীরে ধীরে সঞ্চয় হয়ে বৃষ্টি আকারে তা পতিত হচ্ছে আমাদের আহ ভূপৃষ্ঠে। এবার সেদিক থেকে তাকে এই বৃষ্টি সম্পর্কে যে বার্তা দিচ্ছে হাওয়া অফিস, তারা জানিয়ে দিচ্ছে যে টানা কয়েকদিন ধরে যে বৃষ্টি হয়েছে দেশের বিভিন্ন প্রান্তে, তাতে তাপমাত্রার পারদ কিছুটা নেমেছে, কিন্তু সকালের দিকে যে তাপমাত্রা সেটা যথেষ্ট পরিমাণে থাকছে। কিন্তু রাতের এবং সকালের অর্থাৎ ভোরের যে তাপমাত্রা এবং সন্ধ্যের পরের যে তাপমাত্রা সেটা কিছুটা ঠান্ডা হয়েছে, অর্থাৎ পারদ নেমেছে। এবার হাওয়া অফিসের যে বক্তব্য, যে সামনেই রয়েছে দোল পূর্ণিমা, চব্বিশ এবং পঁচিশ তারিখ দোল পূর্ণিমা হোলিকে কেন্দ্র করে তার আগে একটা বিরাট ভোল বদল হবে আবহাওয়ার। কি সেই ভোল বদল? না, আজকে শনিবার, আগামীকালকে রবিবার এবং পরশু এবং তার পরের দিন মঙ্গলবার বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে দেশের একাধিক প্রান্তে। এই বৃষ্টি হওয়ার পিছনে কারণ কি জানা যাচ্ছে না, এই মুহূর্তে তোমার যদি বলি পশ্চিমী ঝঞ্ঝা, সেই পশ্চিমী ঝঞ্ঝা একটি সক্রিয় হচ্ছে, ধীরে ধীরে শক্তি সঞ্চয় করছে এবং বুধবারের পর অর্থাৎ কুড়ি মার্চ এই পশ্চিমী ঝঞ্ঝা আবারও ঢুকবে দেশের ভেতরে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে একটা কুড়ি তারিখের পর আবহাওয়ার পরিবর্তন হবে, অর্থাৎ দোলের আগ মুহূর্তে তাহলে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত থাকছেই জায়গাতে। আর এই কয়েকটা দিনের কথাই যদি বলি, তাহলে এই মুহূর্তে ঘূর্ণাবর্ত রয়েছে উড়িষ্যা, উড়িষ্যাতে একটা সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত, সমুদ্রপৃষ্ঠের উপরে এই ঘূর্ণাবর্ত সক্রিয় বলেই আবহাওয়া বিশেষজ্ঞরা মনে করছেন। কর্ণাটক অর্থাৎ দক্ষিণেও কিন্তু একইভাবে সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্তটি বর্তমানে। এছাড়াও তোমার অসম, উত্তর পূর্বের অসমে এই মুহূর্তে ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে, যার কারণে বর্তমানে আবহাওয়ার একটা টালমাটাল পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে আমাদের রাজ্যের ক্ষেত্রে আপাতত বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টাতে হয়নি, সেই পরিসংখ্যানই দিয়েছে রাজ্যের হাওয়া অফিস। এবং তবে আগামী দিনে আজকে সকাল থেকেই কোথাও কোথাও মেঘলা আকাশ থাকবে, আহ কোনো কোনো রাজ্যে কোনো কোনো জেলাতে এমনটাই কিন্তু পূর্বাভাসে জানানো হয়েছে। তার সঙ্গে রাজ্যের আজকে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে রয়েছে।
এবং সর্বনিম্ন তাপমাত্রা গোটা রাজ্যেই উনিশ থেকে একুশের ভেতরে রয়েছে বা বাইশ ডিগ্রিও কোথাও কোথাও দেখা গেছে, এমনটাই আবহাওয়া দপ্তর আজকে জানিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, রাজ্যের ক্ষেত্রেও আবার আগামী কুড়ি তারিখের পর যে আবহাওয়া পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনের প্রভাব পড়বে, অর্থাৎ কুড়ি তারিখের পর রাজ্যের বুকে ফের আবারও মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। কিন্তু আমরা বর্ষা সম্পর্কে যদি একটু কথা বলি, সেই জায়গাতে হাওয়া অফিসের আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করতেই তারা জানাচ্ছেন যে বর্ষা প্রত্যেকবারই যে সময় ঢোকে জুন মাস করে, এবারও সেই জুন মাস করেই ঢুকবে। তার আগে যে পরিস্থিতি বা যে সিচুয়েশন আমরা দেখতে পাবো বারবার প্রাক বর্ষার পরিস্থিতি বা মরশুম, সেটাকে প্রাক বর্ষা হিসেবেই বিবেচিত করা হবে। কিন্তু জুন মাসের পর পাকাপাকি ভাবে দেশে বর্ষা ঢুকবে এবং দক্ষিণের রাজ্যগুলোর হাত দিয়েই যে বর্ষা ঢুকবে এই দেশে, এই রাজ্যে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে হাওয়া অফিসের আধিকারিকদের পক্ষ থেকে। তবে হ্যাঁ, এখন আপাতত এই যে আবহাওয়া যেরকম শুষ্ক রয়েছে সেরকম শুষ্কই কয়েকটা দিন থাকবে, কুড়ি তারিখের পর থেকে পরিবর্তন হবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ দেশে নতুন পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে বুধবার, এমনটাই আইএমডি জানাচ্ছে। তৎসঙ্গে উত্তর পূর্বাঞ্চলেও একটা বৃষ্টির ভ্রুকুটি দেখা দিচ্ছে এবং এই বৃষ্টির ফলে তাপমাত্রা ধীরে ধীরে কমছে বলেই জানা যাচ্ছে হাওয়া অফিস থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।